নানু ভাই, আমি তোমার পড়া শুনতে পাচ্ছি না, জোরে জোরে শব্দ করে পড়ো।
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সলক গলা কাজলা দিদি কই? ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই?
নানু ভাই, তোমার স্কুলে পড়া কি ঠিক মতো হয়েছে? আজ তোমার স্কুল টিচারের সাথে কথা হলো, তুমি নাকি ক্লাসে ঠিক মতো পড়া পারো না।
পড়া তো হয়েছে নানু ভাই, কিন্তু সমস্যা হচ্ছে পড়া আমার মনে থাকে না। সকালে পড়লে বিকেলে ভুলে যাই, বিকেলে পড়লে সকালে ভুলে যায়। কি যে করি নানু ভাই, সব সময় তানিয়ার ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে নানু ভাই।
পড়া মনে রাখার কিছু নিয়ম তোমাকে শিখিয়ে দিই। নাম্বার এক, মনোযোগ সহকারে পড়া। দুই, তিরিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট বিরতি নেওয়া। তিন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া। চার, আজে বাজে চিন্তা করা থেকে বিরত থাকা। পাঁচ, পড়ার সময় টিভি, মোবাইল ফোন দূরে রাখা। নাম্বার ছয়, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা ঘুমানো, শাকসবজি খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, যা তোমার মস্তিষ্ককে সক্রিয় রাখবে। এই নিয়মেই তুমি পড়াশোনা করো, দেখবে নানু ভাই তোমার পড়া ঠিকই মনে থাকবে।
ঠিক আছে নানু ভাই, আজ থেকে এই নিয়মে পড়াশোনা করব। কিন্তু সমস্যা হচ্ছে যখনই পড়তে বসি তখনই শুধু তানিয়ার ছবি আমার চোখের সামনে জল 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 করে ভেসে ওঠে। তানিয়াকে ভোলার উপায় কি নানু ভাই? তানিয়ার কথা কেন এত মনে পড়ে নানু ভাই?
তোমার কানসির উপর তিন চারটি চটকানি মারলেই তুমি তানিয়ার নাম ভুলে যাবে। বোধহয় আমাকে তাই করতে হবে।